প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি পীরগাছা রাবার বাগানে। টাঙ্গাইলের মধুপুর পীরগাছা রাবার বাগান প্রকৃতির এক অপরূপ নিবিড় মেলবন্ধন, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর মানবসৃষ্ট বিস্ময় মিলেমিশে একাকার। এই বাগানে সারি সারি রাবার গাছের মাঝে হাঁটতে হাঁটতে আমরা দেখব কীভাবে গাছ থেকে আঠা সংগ্রহ করা হয় এবং তা থেকে রাবার উৎপাদনের পুরো প্রক্রিয়া সম্পর্কে জানব। রাবার গাছের স্নিগ্ধ ছায়া আর সবুজের সমারোহ সত্যিই মনোমুগ্ধকর। চলুন এই অনন্য অভিজ্ঞতার সাক্ষী হতে আমরা একসাথে ঘুরে আসি রাবার বাগানের ভেতর থেকে। প্রিয় বন্ধুরা, ইতোমধ্যে আমরা বাগানে প্রবেশ করেছি এবং চারদিকে শুধু সারি সারি গাছের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। এই বাগান প্রকৃতির এক অনন্য উপহার, যেখানে সবুজের সমারোহ এবং ফ্রেশ অক্সিজেন মনকে শান্তি দেয়। প্রতিটি পদক্ষেপে আমরা নতুন রূপে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি, যেন আমরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাচ্ছি, যা আমাদের মনে এক অবিস্মরণীয় অনুভূতি তৈরি করছে। চলুন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করি এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাই। রাবার বাগানের সবুজের মেলা আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। কাঁচা সবুজ রঙের পাতা, সুউচ্চ বৃক্ষের সারি, ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে একই সমান্তরালে লাগানো গাছগুলো। যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, চারদিকে সবুজের সমারোহ, দেখলেই মন ভরে যায়। মধুপুরের পীরগাছা রাবার বাগানের এই সৌন্দর্য অকৃত্রিম। দুই ধারে হাজারো গাছ আর এরই মাঝখানে সুবিশাল পথ। বাগানটির অন্যতম সৌন্দর্য হলো এটি এক এক ঋতুতে এক এক রকম সাজে সজ্জিত হয়। শীতকালে গাছের সব পাতা ঝরে গিয়ে যেমন রিক্ত হয়, তেমনি বর্ষায় ফিরে পায় নতুন যৌবন। বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বাইক নিয়ে ছুটে চলেছি বনের ভেতরে। গাছিরা কীভাবে গাছ থেকে আঠা সংগ্রহ করে তা দেখার জন্য আমরা উৎসুক। প্রকৃতির মাঝে এই ঐতিহ্যবাহী পদ্ধতি দেখতে আর যেন দেরি সইছে না আমাদের। এরপর আবার আমাদের পরবর্তী গন্তব্য রাবার তৈরির কারখানা, যেখানে আমরা দেখব কীভাবে এই আঠা থেকে রাবার তৈরি হয়। এই ভিডিওটি শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগের জন্য নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও শিল্পকেও জানার একটি সুযোগ। প্রকৃতির অদ্ভুত রহস্য ও মানুষের জীবনযাত্রার নানা দিক নিয়ে রাবার বাগানে আমাদের আজকের আয়োজন। আমরা এক যুবককে গাছ থেকে আঠা সংগ্রহ করতে দেখলাম। তার কাজের প্রতি একাগ্রতা আমাদের মুগ্ধ করল।
আমরা তার কাছে আঠা সংগ্রহের প্রক্রিয়া জানতে চাইলে তিনি জানালেন যে তিনি এই পেশায় নতুন, তাই তেমন কিছু জানেন না। তিনি আমাদের তার বড় ভাইয়ের কাছে পাঠালেন, যার কাছ থেকে আমরা আঠা সংগ্রহের পুরো প্রক্রিয়া জানতে পারব। প্রকৃতি ও মানুষের সহজ জীবনযাত্রার এমন দৃশ্য সত্যিই অসাধারণ। গাছের ছাল কেটে প্লাস্টিকের বাটিতে গাছ থেকে নির্গত আঠা সংগ্রহ করা হয়। প্রতিদিন সকালে এই আঠা সংগ্রহ করে ড্রাম ভর্তি করে কারখানায় পাঠানো হয়। এই প্রক্রিয়ায় প্রাকৃতিক রাবার উৎপাদনের প্রথম ধাপ শুরু হয়, যা শিল্প ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছেলেটার কথা মতো আমরা আরেকজন ভাইয়ের কাছে এলাম। এবার তার কাছে জানব এই রাবার সংগ্রহের পুরো প্রক্রিয়াটি। রাবার শিল্পের গুরুত্ব ও এর উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি আপনার জন্যই। রাবার সংগ্রহ থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত প্রতিটি ধাপ নিয়ে বিস্তারিত এই তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে। বাগানের মাঝামাঝি জায়গায় দেখা যায় গারোদের বসতি ও তাদের সংগ্রামী জীবন। বাগানের শেষ ভাগে দেখা মিলে মধুপুরের গড়। এদিকে কিছু বন্য পশু পাখি দেখা যায়, বিশেষ করে বানর। আমরা ভাইয়ের কাছে জানতে চাইলাম রাবার সংগ্রহের পুরো প্রক্রিয়াটি। তিনি আমাদেরকে অতি সুন্দরভাবে বিস্তারিত জানালেন।
মনে করেন যে এই যে আমরা আইতে আসছি, আইসা মনে করেন 2-3 ঘন্টা পর্যন্ত কাটি।
জি।
কাটার পরে এটা আবার উঠে নিয়ে ওই কারখানায় দিই, অফিসে। এই রাবার বাগানের যে অফিস আছে, কারখানা আছে, ওইখানে ওইখানে দেই।
জি।
ওইটা মনে করেন যে অ্যাসিড দিয়া মনে করেন যে এটা জমায় ফেলায়।
আচ্ছা।
জমানোর পরে আপনার ওই যে আগুন দিয়ে একটু তাপ দিয়া পরিপূর্ণ করে একবারে তারপরে বিক্রি করে দেয়।
বর্তমানে রাবার দিয়ে ১,২০,০০০ ধরনের দ্রব্য সামগ্রী তৈরি হচ্ছে। রাবার দিয়ে প্রধানত গাড়ির চাকার টায়ার, টিউব, জুতার sole, sandal, foam rexine, hose pipe, gum, খেলনা, শিল্প কারখানার দ্রব্য, চিকিৎসাশাস্ত্রের বিভিন্ন সামগ্রী সহ গৃহস্থালী কাজের ব্যবহৃত বিভিন্ন দ্রব্য সামগ্রী তৈরি হচ্ছে। সারা দেশে ১৩০৪টি বেসরকারি রাবার বাগান রয়েছে। দেশে ৩২,৬২৫ একর জমিতে রাবার চাষ করা হচ্ছে। বর্তমানে দেশে ২৪,০০০ মেট্রিক টন রাবার উৎপন্ন হচ্ছে, যার বর্তমান বাজার মূল্য ৬০০ কোটি টাকা। গাছ থেকে রাবার সংগ্রহের প্রক্রিয়া জানার পর এবার আমাদের যাত্রা রাবার উৎপাদন কারখানার দিকে। বাইক নিয়ে আবারও বনের রাস্তা ধরে এগিয়ে চললাম, যেখানে রাবারকে প্রক্রিয়াজাত করে তৈরি হয় নিত্য প্রয়োজনীয় পণ্য। এই যাত্রায় রাবার শিল্পের পরবর্তী ধাপগুলো জানতে ভিডিওটি দেখতে থাকুন। কিছু দূর এগিয়েই চোখে পড়ে বাগানের অফিস। অফিসের পূর্ব দিকের রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে দেখা যায় সুবিশাল কারখানা, যেখানে রাবার শিট তৈরি করা হয়। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল সারি সারি রাবার রোদে শুকাতে দেওয়া হয়েছে। রাবার শিল্পের এই দৃশ্য প্রকৃতির সাথে মানুষের শ্রমের মেলবন্ধনকে ফুটিয়ে তোলে। সাদা রাবার ধোঁয়ার সংস্পর্শে লালচে বর্ণ ধারণ করে, যা এর রাসায়নিক গঠনের অনন্য বৈশিষ্ট্য প্রকাশ করে।
সকালে দুধের মতো সাদা কাঁচা রাবার সংগ্রহ করে জমা করে রাখা হয় বড় বড় হাউজে। সেখান থেকে নানা প্রক্রিয়াজাতকরণ ও মেশিনের ব্যবহারের মাধ্যমে তৈরি করা হয় রাবার শিট। এই রাবার শিট শুকানো ও আগুনে তাপ দিয়ে লালচে ভাব না হওয়া পর্যন্ত তাপ দেওয়া হয়। প্রক্রিয়াগুলো সত্যিই অসাধারণ। আমাদের ব্যবহার্য জিনিসপত্রের যে সুবিশাল অংশ এই রাবার থেকে তৈরি, তার প্রস্তুত প্রণালী দেখার মধ্যে এক ধরনের পুলকিত অনুভূতি পাওয়া যায়। রাবার কারখানায় রাবার প্রসেসিং সম্পর্কে আমরা কিছুটা তথ্য জানব এখানকার কাজের সাথে জড়িত এক ভাইয়ের থেকে। ভাই, আপনি আমাদেরকে এই রাবার সংগ্রহ করে কিভাবে প্রসেসিং করে বাজারজাত করা হয় বা রপ্তানি করা হয়, এটা একটু বলেন আমাদের সামনে।
মানে হইলো আছে যা হ্যাঁ আচ্ছা তাকে নিয়ে এইভাবে আস্তে আস্তে আনলো আর একটা বাড়ি বসাবো, সেই বাসা আস্তে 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 করতে করতে গ্রাম কষ হবে।
জি। জি।
10 দশম আবার জমা দিব, আনতে আনতে মনে করেন যে কষ আনবো না কষ বসাবো, জমে দিয়ে আর হাজিরে দিয়ে যাবো গা। আর কষ মনে করেন যে কষ দিল, আচ্ছা নাম নিকলো অনেক একুশ কাটবো, নামালো, নামালো শুকা দিব, শুকাতে হেরা আবার দুম করে আবার গরমে হিট দিবে, হিট দেয় হেরা আর প্যাকেট করবে জায়গা, ওই প্যাকেট করে আবার ও টাকা পাঠিয়ে দেবে হাতে দিই।
জি। জি। আচ্ছা। তারপর সে আমাদেরকে ধুমঘরে কীভাবে ধোঁয়া দেওয়ার জন্য রাবার সাজানো হয় তা ঘুরে দেখালো। এখানে প্রায় একটানা ৭২ ঘন্টা যাবৎ এই রাবারকে ধোঁয়া দেওয়া হয়। তারপর তা লালচে রং ধারণ করলে আবার রোদে শুকাতে দেওয়া হয়। এ বিষয়ে আমরা আরও ক্লিয়ারলি জানার চেষ্টা করব, চলুন।
হিট চলতেছে, হিট।
ওই সাদা সিঁড়ি এই যে না ওই যে তিনটা ট্রেন আছে, চেলা, ওই চেলার থেকে এটা শুয়ে।
কতক্ষণ জ্বলতেছে এটা আঙ্কেল?
এটা 24 ঘন্টা এটা চলে।
টানা ৭২ ঘন্টা জ্বলবো আর কি।
না, এটা একভাবে চলতেই থাকে। না, 72 ঘন্টা।
রাবার উৎপাদন কারখানা ঘুরে দেখা শেষ, এবার আমরা যাব রাবার প্রসেসিং প্লান্টে। অফিসের পাশ দিয়েই আবার ছুটে চললাম আমরা। অফিসের পাশেই রয়েছে গেস্ট হাউস, চারদিকে নানা রঙের ফুলের গাছ, তারই মাঝে একটি আধা পাকা ভবন। গেস্ট হাউসে অনুমতি সাপেক্ষে থাকার সুযোগ মেলে। রঙিন চালের ছাউনিতে গেস্ট হাউসটি যেন প্রকৃতিরই একটা অংশ। বৃষ্টির দিনে মেলে বৃষ্টিবিলাসের সুযোগ। বাগানের প্রতিটি গাছের পাতা থেকে বৃষ্টি ঝরে পড়ার অপরূপ দৃশ্য আর টিনের গায়ে বৃষ্টি পড়ার শব্দ মিলে যেন ভিন্নধর্মী এক অনুভূতির সৃষ্টি করে। আর বাগানে জ্যোৎস্না রাতে ঘুরে বেড়ানোর অনুভূতিটা কেমন হতে পারে সেটাই ভাবছি। রাবার উৎপাদন কারখানা থেকে তৈরিকৃত রাবার বাজারজাতকরণ করার জন্য রাবার প্রসেসিং করা হয় এই প্লান্টে। এখানে অনুমতি নিয়ে প্রবেশ করা যায়, কিন্তু ছবি তোলা নিষেধ থাকার জন্য আমরা ভেতরের চিত্র আপনাদের দেখাতে পারলাম না। ৩,০০০ একর আয়তনের মধুপুর পীরগাছা রাবার বাগানটি প্রতিষ্ঠিত হয় ১৯৮৬ সালে। বাগানটিতে রাবার গাছের সংখ্যা প্রায় ২ লাখের অধিক। শুধু রাবার গাছই নয়, এর পাশাপাশি নানা ধরনের ফুল ও ফলের গাছও রয়েছে বাগানটিতে। প্রিয় বন্ধুরা, রাবার শিল্পের নানান দিক নিয়ে আলোচনা শেষে এবার আমাদের বিদায়ের পালা। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটি। ধন্যবাদ।